এই আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো আজকে ছোটো ভাইরে নিয়ে আসলাম পার্কে। ওই যে ছোটো ভাই খেলতে আছে ওই জায়গা। পার্কের মধ্যে আমরা ছাড়া আসলে কেউ নাই। ভাইয়া তুমি এদিকে আসো, রাস্তার মধ্যে গাড়ি আসতে পারে। বিয়ানি এদিকে আসো। এই রাস্তাটার উপর দিয়ে হাঁটা অনেক নিরাপদ, কিন্তু এই রাস্তাটার মধ্যে যাওয়া ঠিক হবে না, কারণ হঠাৎ করে আসলে গাড়ি আসলে কন্ট্রোল আড়াই হেলাইতে পারে। যদিও সমস্যা নাই এই জায়গার মধ্যে হাঁটলে, যে পোলাপান মানুষ হাঁটতেই পারে, গাড়ি স্লো করে অন্য পাশ দিয়ে যায় গিয়ে, কিন্তু তারপরেও এগুলোর উপরে হাঁটাটা ঠিক হইবে না। আর এই পার্কটা কিছুদিন আগে আসলে বানাইছে, বলতে গেলে এক মাস কি দেড় মাস হয়েছে এই পার্কটা ওপেন করছে। মানে এটা বানানো শুরু করছে তো 2-2.5 বছর আগে, কিন্তু এটা ওপেন করছে 2-2.5 মাসের মতো হয়েছে, খুবই কম সময় হয়েছে। সো ওই জায়গা ছোট্ট একটি বাথরুমের মতো আছে, যারা আর কি পার্কে আইয়া প্রাকৃতিক কাম কাজ হারতে চান হেরা চাইলে ওইটার মধ্যে যাইতে পারেন। ছোট্ট একটা বাথরুম, সকাল বিকাল ওরা আইয়া পরিষ্কার করিয়া যায়। আসলে পার্কটার মধ্যে এখন বর্তমানে কেউ নাই আমরা ছাড়া, জিনিসটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। হ্যাঁ, যে এত কষ্ট করে আইলাম পার্কে একটু খেলতে, যে ছোটো ভাই অন্য পোলাপানের সাথে একটু খেলবে, কিন্তু বর্তমানে পার্কে নাই কেউ। ভালো লাগলো দেখতে আসলে এই জিনিসটা আসলে পার্কের মধ্যে রাখিয়ে দিয়েছে, মানুষের কোন সময় যে লাগিয়ে যায় হ্যাঁ তোর কম যায় না, যার কারণে আর কি রাখিয়ে দিয়েছে। ভিতরে ফ্ল্যাশ করার অপশন আছে, আরও অনেক রকমের জিনিস আছে। যাই হোক, ভিতরের দৃশ্যটা আমি আসলে না দেখাই। আসলে ইতালির পার্কের মধ্যে মন চাইলে হইয়ে থাই, এই যে ঘাসগুলো আছে, ঘাসগুলো এত সুন্দরভাবে ওরা আসলে পরিষ্কার করে রাখে, মন চাইতেছে এইগুলোর মধ্যে আসলে খাতা বালি জানি না, এই যে গাছতলা যে হয়ে থাকতে কি যে একটা শান্তি আছে, হ্যাঁ আর কইয়ে বুঝাইতে পারবো না। এই জায়গায় পানি পড়ে রয়েছে, বুঝলাম না, এই পানিগুলো তো অনেক পিছলে, পোলা মানে এই জায়গাতে খেললে সমস্যা হইতে পারে। এগুলা কি দিয়ে জানি বানানো, কোনো ধরনের সিমেন্ট না, মানে জোরে এগুলোর পাড়া দিলে আসলে নিচে যায় গিয়ে, সম্ভবত রাবার জাতীয় কিছু একটা দিয়ে বানানো হয়েছে। আর এইটা দিয়ে আসলে কিভাবে খেলে এটা আমার ধারণা নাই, আর কি এইটার উপর দিয়ে যায় ওড়ে নামে কি করে এই ব্যাপারে আমার কোনো জানা নাই। ওই যে কি সুন্দর একটা গাড়ি রেখে দিয়েছে, অনেক সুন্দর একটা গাড়ি মার্সিডিজের। এখানে প্রত্যেকটা গাড়ি বিয়ে বলা যায়। এটা আছে মার্সিডিজ, এই একটা আছে অডি, পাশে একটা বিএমডাব্লিউ, এই পাশে একটা বিএমডাব্লিউ। সো এই এক একটা মার্সিডিজের দাম আমাদের দেশে মনে হয় 4-5 কোটি টাকার কম না। জানি না আসলে আমাদের দেশি টাকায় আসলে ট্যাক্স ভ্যাট সহ কত হয়, কিন্তু এইসব দেশে কিনতে গেলে বাংলাদেশি টাকায় প্রায় 2-2.5 কোটি টাকার মতো গোনা লাগে, যেগুলো একদম নতুন, একদম ফ্রেশ। যাই হোক, এই হয়েছে ইতালি পার্কের অবস্থা। একটু আছে এই পাতা পাতা অনেক কিছু পড়ে রয়েছে, আর কারণ এটি আছে এই পার্কের মধ্যে মানুষজন খুবই কম আহে এই দিনগুলোতে। মানে গরমের দিনে যত মানুষ আহে, শীতকালে আসলে অত মানুষ দেখা যায় না এই পার্কের মধ্যে, খুবই কম, খুবই কম। তবে এখন পার্কে আবার অনেক সময় এই বিকালবেলা, কিন্তু ওরা আসলে নাতালের বন্ধ বা ক্রিসমাস যেহেতু চলতে আছে, ওরা বিভিন্ন জায়গায় যায়, ধর্মীয় উৎসবগুলো পালন নিয়ে সবাই আসলে ব্যস্ত। তো পার্কের মধ্যে এই দিনগুলোতে বা এই সময় অনেক মানুষ থাকলেও এই ক্রিসমাসের কারণে আসলে কেউ আইতেছে না।
এটার মধ্যে এখন পর্যন্ত কাজ চলতে আছে, কাজ এখন পর্যন্ত শেষ হয় না। এই যে এই জায়গায় বিশাল একটা দরজাও আছে, দরজার ভিতরে কোনো মালামাল রাখছে না কি রাখছে আমি আসলে জানি না। সো ছোটো ভাই এই জায়গা লাফাইতেছে, আসলে এইটার মধ্যে লাফাইতে অনেক ভালো লাগে। এইটার মধ্যে এরকম করে এভাবে করে লাফায়, তারপরে এই জায়গায় স্প্রিংয়ের মতো দেওয়া, এরকম করে এগুলোর মধ্যে লাফাইতে হয়। এই জায়গা টোটাল তিনটে আছে স্প্রিংয়ের মতো। তারপরে এই জায়গায় একটা জিনিস আছে, জিনিসটা খুবই কড়া দর্শক। হ্যাঁ, এইটারে মনে করেন এরম করে দড়ি এরম করে এরম ঝুলিয়ে যাইবেন, এরম করে পড়িয়ে যাইবেন, যদিও এক আধ সম্ভব না। এই যে করতে আছে এরকম করে আসলে একটার তো না আরেকটা যাওয়া যায়, কিন্তু ছোটো ভাই যাইতে পারবেন না, কারণ এগুলো একদম যারা একদমই হালকা হেরা সম্ভব, হেরা পারবে এগুলো করতে। আর এগুলো করার লেগে অভ্যাস লাগে, প্রথম দিন যদি করতে যাই তাহলে আসলে অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। সো এই একটা জিনিস আছে, এইটারে মনে করেন যাই এইটা কীরকম করে একটা লাথি দেবেন পার্কের মধ্যে পাইলেই, যদিও পোলাপান দেখলে খুব সাবধান থাকবেন, পোলাপান দেখলে সাবধান থাকতে হবে, আর নয়তো এটা যদি কোনো পোলাপানের গায়ে পড়ে সমস্যা হতে পারে। অনেকে আবার বয় এগুলোর উপরে বইয়ে বইয়ে কেমন জানি খেলে, ঠিক এভাবে করে এই যে ছোটো ভাই লাথি দিতেছে এরকম করে এগুলো দিয়ে খেলে। আমরা ছাড়া কেউ নাই, অনেকক্ষণ অপেক্ষা করছি পার্কের মধ্যে। ছোটো ভাই আসলে পোলাপান নিয়ে খেলতে অনেক পছন্দ করে, অন্য অন্য ফ্রেন্ডদের নিয়ে খেলতে পছন্দ করে, কিন্তু নাই এখন কেউ। এই গাছগুলো মনে হয় আজকে নয়তো কালকে কাটছে, একদম তাজা তাজা দেখাইতে আছে ঘাস কাটাগুলো। এই যে একটা জিনিস আছে, এইটা দিয়ে আসলে ভলিবল খেলে, ভলিবল বা বাস্কেটবল, বাস্কেটবল খেলে, বাস্কেটবল ভলিবল না। এটার মধ্যে দিলে এই জায়গা দিয়ে পরে। জায়গাটা বেশ বড় আছে একদম, এই জায়গা দিয়া ওই জায়গা মারতে অনেক কষ্টের। আমি এর মধ্যে মারিয়ে দেখিনি, বলও নাই আমার কাছে, নাহলে ট্রাই করতে পারতাম। তারপরে এই জায়গা সিঁড়ির ল্যান করা বানাই থুয়ে দিছে, ওইটা দিয়ে মনে হয় উপরে উঠে হইয়া বইয়া থাকে, কিছু করে জানি না। কিন্তু এইটা দিয়ে কি করে নাকি এভাবে করে আসলে উপরের দিকে ওঠে না কি করে আমি আসলে জানি না। ভালোই লাগে এগুলোর উপরে লাফালাফি করতে, মনে হয় ব্যায়াম করার জন্য এটা বানাইছে, উপরে উঠবে নিচে নামবে, উপরে উঠবে নিচে নামবে, এমন একটা কিছু। তো ছোটো ভাই কিন্তু ওই জায়গা উপরে উঠে বইয়ে রয়েছে, জানি নাকি এইটা এই বহার লেগে বানাইছে নাকি হওয়ার লেগে বানাইছে না খেলার লেগে বানাইছে। সো গাইস, এই ছিল আমার আজকের ছোট্ট একটি ব্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, পরবর্তী এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। বাই বাই সবাইকে।